পেঁপে আর ডিম দিয়ে সেরা স্বাদে সুস্বাদু একটা তরকারি, বেশ ভালো লাগে রুটির সাথে, খিচুড়ির সাথে, ভাতের সাথে। আমি কিভাবে রান্না করলাম টিপসগুলো ফলো করবেন। আমি প্রথমে ডিমটাকে সিদ্ধ করে একটু হলুদ দিয়ে মেখে তেলের সাথে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর ডিমগুলো অবশ্যই আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হয় ডিমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার ডিমটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজতে গেলে মচমচে হয়ে যায়, তখন খেতে আবার ভালো লাগে না। রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার টিপসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদেরকে অনুরোধ রইল। আর এখানে আমার মোটামুটি পেঁয়াজটাকে দেখতে পাচ্ছেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই অবস্থা আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন আবার একটু সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি পেঁয়াজটার সাথে। এখন আবার হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব উপকরণ সুন্দর করে আবার আমি মশলাটার সাথে কষিয়ে নিব। মশলাটা কিন্তু এভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্মেলটা ভালো আসে। দেখেন আমার মশলাটা কিন্তু কষা হয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে পেঁপে সিদ্ধ করে নিলাম, পাঁচ মিনিট পেঁপেটাকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম। আর আপনারা পাঁচ মিনিট সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু পেঁপেটার স্মেলটা কিন্তু সুন্দর থাকে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি এভাবেই তরকারি পেঁপের তরকারি রান্না করি, আমার বাসার সবাই পছন্দ করে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে আবার সরে নিচ্ছি। তরকারির সাথে আমার এইভাবে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর কষানোর অবস্থায় দেখেন আমার তরকারির কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর যত ভালোভাবে তরকারিটা কষানো যাবে ততই কিন্তু খেতে ভালো লাগে আর তরকারিটা কিন্তু খুবই খুবই সুস্বাদু হয়। গ্রামের মা চাষিরা বলে যতই কষাবে তরকারি ততই কিন্তু মজা হবে। আর আমার দেখেন তরকারিটা কিন্তু কষানো হয়ে গেল। এখন আমি যতটুক ঝোল দরকার ততটুক ঝোলের জন্য আমি পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পানি দিতে চেষ্টা করবেন। আর আমি এত ঝোল করব না, মোটামুটি এভাবে রান্না করব, তার জন্য দিয়ে দিলাম। আর এখানে সাথে আমার ডিমগুলো ছিল সেগুলো ভাজা ডিম দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি সুন্দর করে। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম। আমার টিপসটি যাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে সরিয়ে নিলাম। এখন আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, যেন আস্তে আস্তে করে নেড়ে ছেড়ে দিতে হবে, না হয় কিন্তু আপনার পেঁপেটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা আছে।
আবার পাঁচ মিনিটের জন্য ডেকে দিচ্ছি ঢাকনাটাকে। পাঁচ মিনিট পরে আবার সরিয়ে নিলাম। এখন কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচিগুলো মাঝামাঝি মিডিয়ামের সময় দিতে হয়। আর ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের পর উঠিয়ে নিলাম। দুই তিন মিনিট পরে দেখেন তরকারিটা আমার কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেল। আর আমি কিভাবে এত সহজে আপনাদেরকে দেখালাম রান্না করলাম। এই যে দেখেন আমার পেঁপেটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আসছে। আর আমি বেশিক্ষণ রান্না করব না, এক দুই মিনিট রান্না করে নামিয়ে নেব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন। আমি নতুন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রতিটা মানুষের যদি ভুল না হয় তাহলে শিখবো কোথায় থেকে? অবশ্যই আমরা শিখার অনেক কিছুই বাকি আছে, কিন্তু কিছু আপনাদের কাছ থেকে নিব, আমরা কিছু আপনাদের কাছ থেকে নিব, কিছু আপনাদেরকে দিব, এটাই তো। এই যে দেখেন তরকারিটা আমার পরিবেশন করে নিয়ে আসলাম। সবাই ভালো থাকে।